বাংলা শস্য বিমা প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানায় স্বাগতম পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বিমা প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন খারিফ মরসুমে বিভিন্ন জেলায় বিভিন্ন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করিয়েছেন যে সমস্ত এলাকায় ফসলের ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে দিয়ে দিয়েছেন তো আপনাদের মনে একটাই প্রশ্ন যে সমস্ত কৃষকের স্ট্যাটাস ক্লেম নট রিপোর্টেড দেখাচ্ছে তারা কি টাকা পাবে কি পাবে না ক্লিয়ারলি জানতে আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনকারী কৃষকরা কীভাবে আপনারা বাজাজ এলিয়েন্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির অফিশিয়াল ওয়েবসাইট থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন আর আপনার স্ট্যাটাস ক্লেম নট রিপোর্টেড থাকলে আপনি কী করবেন বা টাকা পাবেন কিনা সম্পূর্ণভাবে বিস্তারিত আজকের এই ভিডিওতে জানাবো অবশ্যই ভিডিওটি আপনারা পুরোপুরিভাবে দেখতে থাকুন আর এরকম লেটেস্ট ও ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন নিচে আপনার একটি সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন সেখানে সিম্পলি ক্লিক করুন তাহলে পরবর্তী লেটেস্ট ইনফরমেশন আপনার কাছে সামনেই প্রথমেই চলে আসবে দেখুন এই কৃষকদের জন্য একাধিক প্রকল্প মুখ্যমন্ত্রী শুরু করেছেন তো আপনারা জানেন যে বাংলা শস্য বীমা এমন একটি প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে প্রকল্পের মাধ্যমে ফসলের শুধুমাত্র ক্ষতিপূরণ দেওয়া হয় এ প্রকল্পের মাধ্যমে এরকম না যে আপনি আবেদন করলে টাকা পাবেন এটা আপনাকে মাথায় রাখতে হবে আমি আপনাদেরকে পয়েন্ট পয়েন্ট করে বুঝিয়ে দিচ্ছি যে সেই সমস্ত যে সমস্ত কৃষকদের কৃষকরা আবেদন করেছেন টাকা পাবেন কি পাবেন না ক্লেম ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে কারণ আজকের এই ভিডিওটি আপনাকে এ টু জেড বিস্তারিতভাবে জানিয়ে দেবে যে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন কি পাবেন না দেখুন ফার্স্ট আপনারা আবেদন করেছিলেন সেপ্টেম্বরের পনেরো তারিখের আগে আগে খারিফ মরশুমের খারিফ মরশুমে যে সমস্ত কৃষকরা আবেদন করেছিলেন আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পরে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে চেক ইন্স্যুরেন্স কাভারেজ আফসিন থেকে আপনারা স্ট্যাটাস চেক করতে পারছিলেন এবং তারপর থেকে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাসও চেক করতে পারছিলেন এসনে অ্যাপ্রুভ এডিএপ্রুডে ডিডিএপ্রুভ এরকম আপনাদের কিন্তু লেখা ছিল তো সেই স্ট্যাটাসের পর বাজাজ এলিয়ান জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি স্ট্যাটাস চেক করার অপশান চলে আসলো সেখান থেকে আপনারা স্ট্যাটাসও চেক করতে পারছিলেন তাহলে সেই জায়গাটাতে অনেকের ক্লেম নোটিপোর্টের আছে অনেকের আবার আন্ডার প্রসেস আছে অনেকের আবার টাকা চলে এসছে সে কারণে পেমেন্ট অ্যামাউন্টটা সেখানে লিখা রয়েছে অনেকের আবার ইউটিআর নাম্বার সন রেখা রয়েছে তো স্টাটাসের মানেগুলো কি ক্লেম নট রিপোর্টেডের মানে তো চলুন আজকের এই ভিডিওতে ক্লিয়ারলি জেনে নিচ্ছি অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন ভিডিওটি একটুও আপনার উপকার এসে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে এইরকম লেটেস্ট ইনফরমেটিভ গুলো শেয়ার করতে ভুলবেন না কারণ তারাও যাতে এই রকম নিত্য নতুন আপডেট পেয়ে যায় দেখুন ফার্স্ট এবার আপনাদেরকে প্রসেসটা যদি আপনারা প্রমাণস্বরূপ দেখেন সেক্ষেত্রে আপনারা এবার দেখুন অফিশিয়াল ওয়েবসাইটে আসার জন্য সিম্পলি আপনারা বিএসবি লিখবেন বিএসবি যখনই লিখবেন নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন বাংলা শস্য বিমা বাংলা শস্য বিমা ডট অফিসিয়াল ওয়েবসাইট একটি আপনার সামনে এ চলে আসবে লিংক। এখানে দেখুন একটি আপডেট আপনাকে জানিয়ে রাখি অ্যাপ্লিকেশন অফ রবি দু হাজার তেইশ চব্বিশ মরশুমের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে রবি মরশুমের দু হাজার তেইশ চব্বিশ সেশনে আবেদন করে নিন কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদন প্রক্রিয়াগুলো জমা করুন কৃষি দপ্তর অফিসে যাতে আমার কাছে লেটেস্ট ইনফরমেশনগুলো আসে এবং আমি তাদেরকে টাকা দিই যে সমস্ত জেলায় ক্ষতি হয়েছে ফার্স্ট আপনারা কি করবেন আমি যেভাবে প্রসেসটা আপনাকে বলছি চেক ইন্স্যুরেন্স কভারেজটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করুন ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার সামনে এরকম পেজ চলে আসবে সিম্পলি এখানে আপনি যখন ক্লিক করবেন আপনার ভোটার কার্ড নম্বরটি নেবে না যখন আপনারা ফোন থেকে করবেন এবার এখান থেকে যে একটি কর্নার সিলেক্ট করে নেবেন এই কর্নারে যদি আপনারা একটু ট্যাপ করেন এইখান থেকে এইটুকুর মধ্যে আপনাকে ক্লিক করতে হবে কর্নার বা ওপরের কর্নারে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনার হবে সিম্পলি এখানে আমরা ট্যাপ করে আপনার ভোটার কার্ড নম্বরটি বসিয়ে দিচ্ছি সেশনটা সিলেক্ট রয়েছে খারিফ মরশুম দু সাল চেক অপশানে সিম্পলি ক্লিক করবেন অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস আমরা আপনাদের সামনে রেখেছি বাংলা শস্য বিমা ডট নেট ওয়েবসাইট থেকে একটি স্ট্যাটাস দেখুন এখানে সিম্পলি আপনারা দেখতে পাবেন আপনাদের এখানে কোন ফসলের জন্য আবেদন রয়েছে কত শতক জমিতে আবেদন রয়েছে দুই দশমিক ফোর এইট একরে দেখতে পাচ্ছেন দুই একরের আড়াই একরের সমান এখানে আবেদন করা রয়েছে এখানে আপনারা একটি অপশান পাবেন ডাউনলোড সার্টিফিকেট আমি আপনার যে প্রসেসটা বলছি সেই প্রসেস ফলো করবেন ডাউনলোড সার্টিফিকেট যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে আপনি সিম্পলি একবার ট্যাপ করে নিন তারপরে আপনার সামনে আপনার এ টু জেড ইনফরমেশন আপনি এখানে দেখতে পাবেন সিম্পলি আপনি নিচের দিকে স্ক্রল করলে আপনি এখান থেকে একটি অপশান পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন আইডি এই অ্যাপ্লিকেশন আইডি যে রয়েছে সেই অ্যাপ্লিকেশন আইডিটি আপনাকে কপি করতে হবে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি এটিকে আপনাকে কপি করতে হবে দেখুন এখানে কে দিয়ে লেখা রয়েছে যদি আপনি রবি মরশুমে চেক করেন সেক্ষেত্রে আর দিয়ে লেখা থাকবে যেহেতু খারিফ সিজনের আমরা চেক করছি সেখানে কে দিয়ে লেখা রয়েছে এটা আমরা আবেদন করেছি এখানে টোটাল আপনার সমস্তটা দেখতে পাবেন কোন প্লটে আপনি আবেদন করেছেন প্লট নাম্বার মানে দাগ নাম্বার জেল নাম্বার আপনার মোজার নাম সমস্তটা এখানে আপনি পেয়ে যাবেন এবং ইন্স্যুরেন্স ইউনিট নাম গ্রাম পঞ্চায়েত এখানে পেয়ে যাবেন ক্রপ ব্লক কোন ব্লকের আন্ডারে আপনি আবেদন করেছেন এখানে নিজের সমস্তটাই নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন তো এবার আমরা সিম্পলি এখানে আর কথা না পারি অ্যাপ্লিকেশন আইডিটি কপি করে নিচ্ছি ওপরে আপনার পুরো পার্সোনাল ইনফরমেশন পেয়ে যাবেন কোম্পানির অ্যাড্রেস পেয়ে যাবেন নিচের দিকে স্ক্রোল করলে নিচের দিকে স্ক্রোল করলে আপনি একটি অপশন পাচ্ছেন দেখুন এখান থেকে একটি অপশন পেয়ে যাচ্ছেন পাঁচ নম্বরে ফর এনি গ্রিভেন্স কাইন্ডলি ভিজিট মানে আপনি যদি কোনো রকম জিজ্ঞাসাবাদ করতে চান বা কিছুই করতে চান সেক্ষেত্রে যেটা হচ্ছে কি আপনার এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কের ওপরে ক্লিক করবেন আগে প্রথমে আমি বলেছি আপনাকে সেই কপি করতে সেই কপি করে নেবেন এই লিংকে ক্লিক করবেন সবসময় লিঙ্কটি ওপেন হচ্ছে না দেখুন এবার লিঙ্কটি ওপেন হয়ে গেছে আমাদের সামনে এটি হচ্ছে ক্লেম স্ট্যাটাস সার্চ মডিউল আপনি যে স্ট্যাটাসটা আপনার সার্চ করবেন যেটি আপনার পলিসি রয়েছে সেটি সার্চ করবার জন্য আপনাকে অ্যাপ্লিকেশন ফার্মার আইডি বা ব্যাংক ডিটেলস দিয়ে আপনাকে করতে হবে যেহেতু আমাদের কাছে অ্যাপ্লিকেশন নাম্বার অ্যাভেলেবেল রয়েছে যে কপি করতে বলেছিলাম সেটি এখানে ইনপুট করুন এই সাত এবং এক কত হয় এক এবং সাত এখানে আট আমরা দিয়ে দিচ্ছি এবার সার্চ অপশানে ক্লিক করে নেব তো চলুন এগুলো কমপ্লিট করার পর সার্চ অপশানে ক্লিক করে দেখাচ্ছে কি আসছে আগে একটি প্রসেস আপনারা এখান থেকে লক্ষ্য করবেন অ্যাপ্লিকেশান নাম্বার আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার পলিসি নাম্বার দেখতে পাবেন প্রোডাক্ট কোড দেখতে পাবেন মানে যেই পলিসি আপনি এনরোল করেছেন যে পলিসিতে তার প্রোডাক্ট কোড প্রোডাক্ট কোড হচ্ছে যেই বাজাজ এলিয়েন্স কোম্পানির যেটা অফিস রয়েছে সেখানে এই প্রোডাক্ট কোডটা ইউজ করেন কেন প্রোডাক্ট কোড ইউজ করার ক্ষেত্রে কি হয় যে আপনি কোন ধরনের পলিসি করেছেন প্রোডাক্ট কোডটা দিলেই আপনার সেই ধরনের পলিসিটা সেখানে শো করবে আপনারা ব্যাংকিং সিস্টেম যারা ইউজ করেছেন তারা প্রোডাক্ট কোড সম্বন্ধে অনেকে অনেক রকম ধারণা রয়েছে তো প্রোডাক্ট কোড সম্বন্ধে আমি আর বিস্তারিতভাবে আলোচনা করছি না এটি হচ্ছে একটি কোড সেটা হচ্ছে সেই ইনপুট যদি করেন তাদের ওয়েবসাইটে তাহলে সেই কোডটি দিয়ে এই যে পলিসিটি আপনি করেছেন সেই পলিসির এ টু জের ইনফরমেশন তিনারা দেখতে পাবেন মানে পার ডাটা হিসাবে দেখতে পাবেন না টোটাল সেই হিসাবে কী ইনফরমেশন রয়েছে টার্মস কন্ডিশন সমস্যাটাই দেখতে পাবেন এই প্রোডাক্ট কোড থেকে তাই প্রোডাক্ট কোড আপনাদের জন্য না সেই এর জন্য মানে আপনার কোন অফিসে গেলে আপনি বলবেন ফাইভ জিরো ওয়ান সিক্স প্রোডাক্ট কোডে আমি এই পলিসিটা এনরোল করেছি এরকম তো এরপর ফার্মার নেম পাবেন ইয়ার পাবেন খারিফ সিজন আমরা আবেদন করেছি ওয়েস্ট বেঙ্গল এখানে ডিস্ট্রিক্ট রয়েছে এখানে আপনার তালুকা রয়েছে মানে আপনার ব্লক পেয়ে যাবেন এখান থেকে আপনার আইউ নেম পেয়ে যাবেন আর ক্রপ যে ফসলের জন্য আপনি আবেদন করেছেন সেই ফসল লেখা আছে প্যাডি ধান বাংলাতে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এখানে ব্যাংক অ্যাকাউন্টের আইএফসি কোড ডিটেলস রয়েছে আমরা অ্যাকাউন্ট নাম্বারটি আপনি কনফার্ম করে নেবেন যদি ভুল থাকে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার বা কোনো কিছু ইনফরমেশন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা সিম্পল যোগাযোগ করবেন সাইড স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট নাম্বার ইনস্টিউড এরিয়া এখানে আপনারা অনেকে কমেন্ট করেন ইনসিউড এরিয়া জিরো পয়েন্ট জিরো থ্রি টু এ থ্রি ডাবল এইট সিক্স সিক্স ফোর কেন আছে এটি হচ্ছে ফ্রেন্ডস ছোট একরে একর হচ্ছে দুই ধরনের একটি হচ্ছে বড় একটি হচ্ছে ছোট একর যেহেতু এখানে যে ইনসিওর এরিয়া আছে এটি একরে রয়েছে এটি হচ্ছে অন্য ছোট একর সে কারণে এখানে বড় অনেকটি সংখ্যা রয়েছে এটিকে কনভার্ট যখন বড় একরে করবে অবশ্যই আপনি দেখতে পাবেন সেখানে আপনার একরটা ওই দুই দশমিক ফোর এইটি চলে এসছে মানে এই কৃষকের যেটা রয়েছে স্ট্যাটাস দেখুন অ্যাক্টিভ আপনি যদি টাকা পান তাহলে এখানে আপনার অ্যামাউন্টটা চলে আসবে যদি আপনার ক্লেম নট আমি এবার ডিটেলসে আপনাকে বোঝাচ্ছি যতদিন এখানে অ্যাক্টিভ থাকবে মানে আপনি ভাববেন আমি টাকা পেতে পারি যতদিন ইনঅ্যাক্টিভ হয়ে যাবে যাবে তখন আপনি ভাববেন আমি আর এই প্রকল্পের টাকাটা পাবো না যদি ক্লেম নট রিপোর্টেড থাকে আর এখানে ইনঅ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে আপনি ভাববেন আপনি আর এই প্রকল্পের মাধ্যমে টাকাটি পাবেন না এবার যাদের অ্যাক্টিভ রয়েছে এবং ক্লেম নট রিপোর্টেড রয়েছে তাহলে আপনাকে এবার বুঝতে হবে আপনি টাকা পেতেও পারেন নাও পারেন তো এখানে অ্যাক্টিভ এবং ক্লেম নট রিপোর্টেড মানে এই কৃষকটা টাকা পাবে কি না সেটা সিম্পলভাবে আপনি বুঝে নিন ক্লেম নট রিপোর্টেড এট ইফ উইল অ্যানি গেট আপডেট উইল গেট আপডেট মানে বলা হয়েছে যে ক্লেম নট রিপোর্টেড আপনি যে পলিসিটা এনরোল করেছেন বাজাজ এলিয়ান জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি রাজ্য সরকার দিয়ে যে করিয়েছেন সেটার ওপরে রাজ্য সরকার এখনো পর্যন্ত কোনো রকম রিপোর্ট করেনি রিপোর্ট বলতে এটা না যে আপনার এই পলিসিটা বন্ধ করার রিপোর্ট মানে রিপোর্ট দুই ধরনের হয় একটি আপনি রিপোর্ট করছেন কোন রকম কিছু চাওয়ার জন্য যেমন আপনার স্কুলে অনেকেই কিন্তু এডুকেশনাল যেনারা স্টুডেন্ট রয়েছে এই চ্যানেলে তাদেরকে আমি বলতে চাই রিপোর্ট রাইটিং যে রয়েছে সে রিপোর্ট রাইটিং এটা রাজ্য সরকার আপনার পলিসির ওপরে রিপোর্ট করেনি তো রিপোর্ট করেনি বলতে যা আপনার বলতেও পারে না বলতে পারে এটা আপনার বুঝতে পেরে গেছেন তো অনেক চ্যানেলে কী করছে আপনাদেরকে এরকমভাবে ডিটেলসে বোঝাচ্ছে না তো সে কারণে আমি আপনাকে ভাবলাম যে ডিটেলসে বুঝিয়ে দিই অনেকেই কমেন্ট করছেন বাংলা শস্য এই ডিস্ট্রিকে পাবে না এই ব্লকে পাবে না সে কারণে আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিলাম আপনার আপনি কমেন্টে জানাবেন যে আপনি এই প্রকল্পের মাধ্যমে আপনার স্ট্যাটাস কী রয়েছে আপনার যদি অন্যান্য স্ট্যাটাস থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন আর ক্লেম নট রিপোর্টের থাকলে আপনার বুঝে যাবেন আপনার রিপোর্ট এখনো করেনি রাজ্য সরকার রিপোর্ট করলেই টাকা পাবেন দেখুন রাজ্য সরকার কৃষকদের চাইছে আরও স্বাবলম্বী করতে যে সমস্ত জেলায় ক্ষতি হবে সেই সমস্ত জেলায় টাকা পাবে যে সমস্ত ব্লকে ক্ষতি হবে সেই সমস্ত ব্লকে আপনি টাকা পাবেন আপনি আবেদন করলে টাকা পাবেন এমনটা কিন্তু ভাবলে আপনি ভুলে এ আবেদন করে আপনার নষ্ট হবে দু হাজার তেইশ চব্বিশ মরশুমের রবি মরশুমের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আপনি আপনার ব্লক থেকে আবেদন করে নেবেন সিম্পলি এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী টাকা কিন্তু দিতে পারে রাজ্য সরকার জানিয়েছেন দার্জিলিং জেলা থেকে কারণ সেখানে তিনি জানিয়েছেন যে ফসলের ক্ষতি হয়েছে মিক্সাম ঘূর্ণিঝড়ের কারণে বা আরও বিভিন্ন ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে কিন্তু দাঁড়াবে রাজ্য সরকার কোনো রকম চিন্তা করবেন না তিনি কিন্তু সেখান থেকে এই ভাষণটি দিয়েছেন একটি মঞ্চ থেকে তো যেই দিন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেয় তো সেখান থেকে আমরা ডিটেলসেও জেনেছিলাম যে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং তার পরবর্তীতে রাজ্য সরকারও জানিয়েছে টাকা কিন্তু দেবেন আবেদনটা অবশ্যই করে নেবেন এবারে এবং টাকা আপনি পাচ্ছেন না সেটা অনেকেরই বিভ্রান্তিকর কথা কারণ আবেদন অনেক জায়গায় ক্ষতি হয়েছে বলেও টাকা কিন্তু অনেকে পাননি তো জিনারা পাননি অবশ্যই কিন্তু আপনারা একবার বাজাজ এলিয়েন্সকে একবার কল করে নিজস্বভাবে নিজের ভাষায় জেনে নেবেন তিনারা কী বলতে চায় এবং আমার যদি না আপনারা বুঝতে পারেন অবশ্যই নিজের প্রমাণস্বরূপ আপনারা বাজাজকে কল করে নেবেন কিংবা বাংলা শস্যই হেল্পলাইন নম্বরে কল করে জেনে নেবেন তো মূলত বুঝতে পারছেন আজকের আপডেটটি ফ্রেন্ডস ক্লেম নট মানে ডিটেলসে এবার বুঝিয়ে দিলাম আজকের আপডেটটি এ পর্যন্ত ফ্রেন্ডস দেখা হবে নেক্সট আপডেটে থ্যাংক ইউ